আইও তোমার কি মন খারাপ তোমার কি মন খারাপ বোঝা গেছে ও হ্যাপি ওর মন খারাপ মন খারাপ আমাদের সোহেল তাজের তবে তার মতন দুষ্ট ফলোয়ার থাকলে ঝামেলা গতকালকে থেকে বিষয়টা আলোচনায় ছিল যে একটা নতুন পরিবর্তন হতে যাচ্ছে পাঁচই আগো সরকার পতনের পর হঠাৎ করে একদম শতভাগ অ্যান্টি আওয়ামী হয়ে যাওয়া সোহেল তাজ একের পর এক বক্তব্য দিয়ে মার্কেটে জনপ্রিয়তা অর্জন করেছিলাম করেছিলেন হয়তো এই সরকারের অনেক সিদ্ধান্ত তার জন্য কল্যাণকর হবে কিন্তু সরকার বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তগুলোর মধ্যে আমরা জানি যে সোহেলতাজ হচ্ছে আমাদের বাংলাদেশের যিনি প্রথম প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন আহমেদের সন্তান তো সেই তাজউদ্দিন আহমেদ কিনিয়া তাজ আওয়ামী লীগ সরকারের সময়ও ওনার মৃত্যু দিবস আরও বেশ কিছু বিষয় নিয়ে বড় বড় শেখ হাসিনার কাছে অনেক দাবি আন্দোলন জানিয়েছেন আসলে ওই রকম কাজে দেয়নি তো এই সরকার আসার পর হয়তো তিনি ভাবছিলেন যে ওনার যে দাবি দেওয়াগুলো শেখ হাসিনার কাছে ছিল সেগুলো হয়তো এই সরকার পূরণ করবে তবে করছে যেটা ছিল সেইটা ওনার এখন নাই হয়ে গেছে কারণ বঙ্গবন্ধুর মোরাল যেখানে ভাঙা হইছে সেখানে আমাদের জনাব তাজউদ্দিন আহমেদের মোরাল ঠিক আছে কিন্তু আরেকটা মোরাল ভেঙে ফেলা হয়েছে এই মোরালটা একটু অন্য মোরাল যেটা হয়তো সোহেল আমার কিছু বলার নাই দিয়ে আমার বাবা এবং মা এই দেশ এবং দেশের মানুষকে অনেক ভালোবাসছেন আর তাই এই দেশের জন্য অনেক কিছু করেছেন ত্যাগ করেছেন কিছু পাওয়ার জন্য নয় তাই ওনাদের কর্মের স্বীকৃতি এই দেশ কোনোদিনও যদি না দেয় ইটস ওকে বাংলাদেশ ভালো থাকলেই হলো হয়তো এই সরকার পরিবর্তনের পর তিনি আবার আওয়ামী লীগ নিয়ে যতগুলো কথা বলছেন এরকম কথা হয়তো আবার শুনতে ঘটনা আপনারা জানেন যে তাজউদ্দিন আহমেদ কলেজ কলেজ একটা ছিল শহীদ সরি সরকারি শহীদ তাজউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ গেল গতকালকে সরকারের এক সিদ্ধান্তে আটষট্টি শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই তালিকায় ৩৬ নম্বর যে কলেজটি এটা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ তো এই কলেজটার নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে কাপাসিয়া সরকারি ডিগ্রি কলেজ মানে এটা কাপাসিয়া এলাকাতে অবস্থিত তো সরকার এমন সিদ্ধান্তে অনেকটা ব্যথিত হয়ে জনাব সোহেল তাসদিন একটি স্ট্যাটাস দিয়েছেন কমেন্টে মানুষের হাহারি এক বলছে যে এটা তোমার জন্য একদম পারফেক্ট ছিল আবার কেউ কেউ বলছেন যে না এই কাজটা সরকারের ঠিক হয়নি যাদের ইশারা নিতে এগুলো হচ্ছে ভবিষ্যতে এগুলো থাকবে না আবার এখন বা যারা করছেন তারাও হয়তো বিপদে পড়বেন কারণ আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখছি সাবেক বিমান বাহিনী প্রধান র্যাবের বড় অফিসার তারপর হচ্ছে ডিজিএফএর যিনারা প্রধান ছিলেন এরকম বহুত বড় বড় সচিবালয়ে বিভিন্ন জায়গায় যারা এরকম নির্বাহী সিদ্ধান্তগুলো নিতেন তারা অনেকে দৌড়ের উপরে আছেন হয়তো আগামীতে অনেকে দৌড়ের উপর থাকবেন এটাই বাংলাদেশ কারণ এখানে টার্গেটটা এরকম হয়ে যায় তো তিনি বলছেন যে এই কলেজটি যে নামকরণ হয়েছে সেটা আসলে কতটুকু উচিত হয়েছে তারপর তিনি তার বাবার একটা লেখা লিখে বলছেন যে মুছে যাক আমার নাম তবে বেঁচে থাকুক বাংলাদেশ আর এটা তো একটা কলেজ মাত্র তবে দুঃখ লাগে তাও লাগতো না যদি না কলেজটি অন্য কোনো জায়গায় হতো কলেজটি যে তাজউদ্দিন আহমেদের নিজ ইউনিয়নে এখানে আমি ব্যক্তিগতভাবে কিছু জায়গাতে মনে করি যে পৃথিবীর অনেক দেশেই আপনার কি উন্নত রাষ্ট্রে যে ইউনিভার্সিটি আছে অথবা কলেজগুলো আছে সেগুলোর নামকরণ আমাদের দেশে নামকরণের মধ্যে পার্থক্য থাকে সরকারি টাকায় যখন আপনি কোনো প্রতিষ্ঠানের নাম নিজের নামে করতেছেন সরকারি টাকায় এটা যারা শুরুটা করে সেইখানে আসলে ঝামেলা রাষ্ট্রের টাকায় যখন কোনো প্রতিষ্ঠানে আমি এটা কারো ব্যক্তি নামের বেলা আমার কাছে এটা গ্রহণযোগ্য না যারা জাতীয় নেতা তাদের হিসাবটা আলাদা তো জনাব তাজউদ্দিন আহমেদের বিষয়টাও আলাদা এই নামটা পরিবর্তন না করলেও হয়তো বা কারণ তিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী আজকের দিনে আইসা উনিশশো একাত্তর নিয়ে যারা কথা বলে বা বঙ্গবন্ধুকে নিয়ে যারা কথা বলে এগুলো অনেক সোজা বিষয় আজকের দিনে আজ থেকে পঞ্চাশ বছর পরেও হয়তো আবার অনেক বিষয় নিয়ে কথা হবে এগুলো চলমান কিন্তু ধরেন জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতীয় নেতারা যারা আছেন তাদের নামে কিছু প্রতিষ্ঠান যেগুলো একদম ফার্স্ট টাইম হয়েছে আর কিছু আছে এখন আইসা এসা একটার বিপরীত আর একটা তৈরি করা হচ্ছে যেমন আউলি কামল্লা হয়েছে অনেক কিছুর নাম পরিবর্তন করা শুধু বঙ্গবন্ধু লাগানো হয়েছে এটাতে বঙ্গবন্ধুর প্রতি মানুষের কি হয়েছে শ্রদ্ধা নষ্ট হয়েছে যেগুলো সেই পুরনো ঐতিহ্যবাহী কলেজ যেমন এই তাজউদ্দিন আহমেদ কলেজ এটা অনেক আগের অনেক আগের এই কলেজটা আহ যেন তাজউদ্দিন আহমেদের সমত মৃত্যুর পরপরই তাদের জাতীয় নেতা হিসাবে তাদের নাম এগুলা কিছু প্রতিষ্ঠান করেছে যেন তাদের নামগুলো বাইচা থাকে মানুষের কাছে কারণ বাঙালি জাতি ভুইলা যায় দেখেন না নয় মাস আগে পরে অনেক কিছু ভুলে গেছে তো সেই জায়গা থেকে অনেক এখানে তবে তাজউদ্দিন সরি মানে আমাদের সোহেল তাজের আবার আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি যেভাবে বিভিন্ন বক্তব্য আওয়ামী বিরোধী হিসাবে বা আওয়ামী লীগের অনেক কিছু শেখ হাসিনার ফাঁস করছেন তো অনেকে বলছেন এটা তোমার প্রাপ্য কারণ কি তুমি বেশি খুশি হয়ে গেছিলা এখনো দেখা যাচ্ছে যে ঘুরাফিরা এটা তোমার উপর দিয়ে গেছে বতীর যখন ভাঙছে তখন সোহেল তাজ এ নিয়ে কি বক্তব্য দিছে জানি না হয়তো দিছে অথবা দেন নাই তো অনেকে বলছেন আওয়ামী যারা ফ্যান ফলোয়ার আছেন তারা অনেক খুশি যে ঠিকই আছে তোমার জন্য এর থেকে আরো বড় কঠিন সাজা দরকার কারণ তুমি দলের সাথে এই কর্মকাণ্ড করছো যেগুলো এত বছর বলো নাই আবার অনেকে বলছেন যে না সোহেল তাজের বাবা জনাব তাজুদ্দিন আহমেদের নামে এই কলেজটা নাম পরিবর্তনে কি আসে যায় এটা না করলেও পারতো এরকম যারা জাতীয় নেতা আছেন তারপরেও এটা বাংলাদেশের ট্রেডিশন কালচার ওই যে বললাম না সরকারে যারা আসেন আইসা মূল কাজে থাকে এরকম আজাইরা কাজকর্ম কিছু আছে কাজের আর কিছু আছে আজাইরা পরের সরকার আসলে আবার সব কিছু বদলায় আবার হয় রাষ্ট্রের টাকা খরচ হয় কার আসে যায় দেখেন যেটা ভালো মনে করেন ভালো